পুলিশ কত সহনশীলতা দেখিয়েছে তা মিছিল নিয়ে খালি দাও তোমরা যেখানে তাদের তাদের গেছে আমরা তো সেই আমেরিকা ইউনিভার্সিটি ছাত্ররা নেমেছিল পরে যেভাবে তাদের উপর তাদেরকে একেবারে মেয়েরে ধরে মাটিতে ফেলে অত্যাচার করে এমনকি শিক্ষকদের বন্ধু পিছনে হ্যান্ড কাপ দিয়ে বেঁধে নিয়ে তারা সেই মানে আন্দোলন ছাত্রদের আন্দোলন দমন করেছিল আমরা তো তা করতে যাইনি ওইভাবে আমরা শক্তি প্রয়োগ করিনি বরং তাদের দাবিগুলি তাদের দাবিটা কি কারণ এটা আমার করা প্রজ্ঞাপন বাতিল হয়েছে আমরা আপিল করেছি সেটা আবার আমরা পেয়ে গেছি সে আন্দোলনের ইস্যুটা আর কি থাকে তারপরে এই যে ঘটনাগুলি ঘটলো আজকে দেশবাসীর কাছে এরা তো মিথ্যা অপবাদ চালিয়ে যাচ্ছে অর্থাৎ আমি ক্ষমতার থেকে মানুষের জীবন নেব সেটা তো কখনো হতে পারে না কারণ আমি তো সব কিছু হারিয়েছি আর আমার নিজের জীবনটাও তো আমি জানি এরাই তো বারবার আমাকে হত্যার চেষ্টা করেছে বারবার হত্যার চেষ্টা করেছে এখন রাকে আল্লাহ মারে কে আল্লাহ বারবার আমাকে বাঁচিয়েছে আমি সবসময় বলছি যে নিশ্চয়ই আল্লাহ কোনো কাজ আমাকে দিয়েছে সেই কাজটুকু সম্পন্ন না হলে আল্লাহ আমাকে রক্ষা করবে আবার সেই সাহস নিয়ে তো আমি কাজ করে গেছি রকম রকম ঢামলা বা ওই বিশাল বোমা সরাসরি গুলি এটা দেখার পরে কতজন নামতে পারে আমি তো কখনো ভয়ও পাইনি পরোয়াও করিনি যে আমাকে এই দেশের মানুষের জন্য কাজ করতে হবে মানুষের জীবনমান উন্নত করতে হবে এবং আমি দাবি করতে পারি সেটা করেছি এমনকি যেটা আমি লক্ষ্য স্থির করেছিলাম দু হাজার একুশ সালের মধ্যে বাংলাদেশকে একটা জায়গায় নিয়ে আসব আমরা বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছি আজকে সারা বিশ্বব্যাপী বাংলাদেশের যে ভাবমূর্তিটা এই মিথ্যা অপপ্রচার চালিয়ে চালিয়ে আর এই সমস্ত জঙ্গিবাদী ঘটনা ঘটিয়ে আজকে সেই মান সম্মান সব নষ্ট করে দিচ্ছে এটা বিচার আমি জনগণের কাছেই দিচ্ছি জনগণের দিচ্ছি এমনভাবে পড়ানো সেই গাজায় যেভাবে হাসপাতালে বোমা হামলা করে ধ্বংস করা যেভাবে শিশু হত্যা করা মানুষ হত্যা করা ঠিক সেই একই ঘটনার জন্য এখানে ঘটনা হচ্ছে এটাই হচ্ছে সব থেকে দুর্ভাগ্যের আজকে আমি জানি জাতির পিতা আজকে আমাদের বাজে নেই কিন্তু তার আদর্শ নিয়েই দেশটাকে গড়ে তুলেছিলাম কিন্তু সেগুলি আজকে ধ্বংস হিসেবে পরিণত করে এমনকি মানুষের জীবন কেড়ে নিয়েছে এদের বিচার একদিন হবে এই জন্য আমি আন্তর্জাতিকভাবেই চাই যেটাকে তদন্ত হোক এবং বিচার হোক কারণ বারবার আমাদের উপরেই তো হামলা হয় আমাদেরই তো লাশ পড়ে কাজে এই জঙ্গিবাদ সন্ত্রাসের স্থান বাংলাদেশে হতে পারে না মূল শক্তি যে ওই ইসলামী এবং শিবির যারা একেবারে মানে অস্ত্র শস্ত্র ট্রেনিং দিয়ে তারা নামে এই তাদেরকে আমরা এখান থেকে ব্যান করে দেওয়া হবে সন্ত্রাস বিরোধী যে আইন দু হাজার নয় সেই আইনের আঠারো ধারা অনুযায়ী এদেরকে ব্যান করে দেওয়া কারণ এদের জন্য সামাজিক না থাকে হ্যাঁ তো জঙ্গিবাদী হিসেবে আবার ধ্বংস করার চেষ্টা করবে কিন্তু সেখানে ওই জঙ্গি সংগঠন হিসেবে এদেরকে মোকাবেলা করা এবং মানুষকে রক্ষা করার চেষ্টা সকলকে মিলে করতে হবে কারণ বাংলার মাটিতে জঙ্গির ছাই হবে না সেইভাবে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে আমি দেশবাসীকে সেই সজাগ থাকতে চাই এবং তাদের আমি সহযোগিতা চাই আমি দেশের সব মানুষের সহযোগিতা চাই আমি চারি বারবার আঘাত আসবে আমি পড়া করি না আল্লাহ জীবন দিয়েছে একদিন নিয়ে যাবে